আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 2024-25 সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত তথ্য। নটরডেম কলেজ, তোমরা যারা নটরডেম কলেজে অ্যাপ্লাই করবে তোমরা জানো নিশ্চয় যে নটরডেম কলেজে ভর্তি হওয়ার জন্য সবার আগে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তো ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের অনলাইনে ফর্ম তুলতে হয়। তো ফর্ম তুলতে কত যোগ্যতা লাগবে, কত জিপিএ পেলে তোমরা ফর্ম তুলতে পারবে, ফর্ম তোলার শুরুর তারিখ কত, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে দেখতে পাচ্ছ এসএসসি ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা। তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো, এসএসসিতে যারা মিনিমাম জিপিএ পেয়েছো 5.00 উচ্চতর গণিত সহ, তারা অ্যাপ্লাই করতে পারবে বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম। এবং যারা মানবিক থেকে পরীক্ষা দিয়েছো তোমরা জিপিএ 3.00 পেলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিয়েছো তোমরা যদি জিপিএ 4.00 পাও তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি এর কম জিপিএ পাও তাহলে তোমরা ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। বিভাগ পরিবর্তন যদি করো, তোমরা যদি সায়েন্স থেকে আর্টস অথবা কমার্সে যাও সেই ক্ষেত্রে তোমাদের জিপিএ লাগবে। যদি বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষায় যাও তাহলে তোমাদের জিপিএ লাগবে 4.50। বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিকে গেলে তোমাদের জিপিএ লাগবে 3.50। এটা হচ্ছে শুধুমাত্র ভর্তি পরীক্ষার আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে সেই যোগ্যতা। তো ভর্তি পরীক্ষার আবেদন করার পর তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিবে। ভর্তি পরীক্ষাতে তোমাদের যে মার্কস ভালো থাকে তো তারপর তোমাদের হচ্ছে ভাইবার জন্য ডাকবে। তো ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলেই দেন হচ্ছে তোমরা নটরডেম কলেজে ভর্তি হতে পারবে। অন্যান্য সব কলেজে শুধুমাত্র ফলাফলের উপর ভিত্তি করে তোমাদের ভর্তি নেবে, কিন্তু নটরডেম কলেজে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে দেন হচ্ছে তোমাদের ভর্তি হতে হবে। আশা করি তোমরা অনেকে জানো। এজন্য তোমাদের যে এসএসসি যে হচ্ছে তোমাদের বই, সেই বইগুলো তোমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। তোমাদের সেই বইয়ের উপর ভিত্তি করেই তোমাদের হচ্ছে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছ বিশেষ দ্রষ্টব্য, নটরডেম কলেজে ভর্তির জন্য কোনো কোচিং সেন্টারে ভর্তির প্রয়োজন নেই। শুধুমাত্র তোমাদের বইগুলো পড়াশোনা করলেই তোমাদের হচ্ছে সেইখান থেকে সবগুলো কমন পাবে এবং তোমরা হচ্ছে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে। এবং এখনো বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়নি যে কয় তারিখে আবেদন শুরু, কয় তারিখে আবেদন শেষ এবং আবেদন করতে হবে কিভাবে, এই সকল বিষয় নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।